আমরা আজকে দ্বিতীয় ধাপে আমাদের লন্ডন প্রবাসী ২৫ নম্বর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রথম ধাপে শাহজালাল উচ্চ বিদ্যালয়ে ছাগল বিতরণ করা হয়েছে। আজকে দ্বিতীয় ধাপে সনাতনপুর বাজারে। তো আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের প্রবীণ মুরব্বী হাসামিয়া ভাই সাহেব, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পশু সম্পদ কর্মকর্তা জনাব খালেদ সাইফুল্লাহ। আমি আর সবার নাম বলছি না, কারণ টাইম একদম শর্ট। তো এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আপনারা উপস্থিত হওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ। এবং যারা আজকে এই ছাগল পাবেন তাদেরকেও আমরা শুভাভাগ্যবানই বলবো। তো আমি যে বিষয়টা উল্লেখ করি যে আমাদের এখানে যারা বক্তারা বা ২৫ নম্বরে যারা এই জনপদকে স্বাবলম্বী করার জন্য এই সংগঠনটি লন্ডন থেকে কাজ করছেন, তো তাদের পক্ষ থেকে আমার নাতি কুহিনুর উপস্থিত রয়েছেন, দপ্তর সম্পাদক। তো আমরা যে বিষয়টা ২৫ নম্বর আমাদের অনেক বক্তাই উল্লেখ করেছেন আমাদের বর্তমান অবস্থান এবং আগের অবস্থান। ২৫ নম্বর একটি অবহেলিত জনপদ ছিল, এখানে শিক্ষার ব্যবস্থা মোটেই ছিল না, যার জন্য আমাদের এই জনপদ অনেক পিছিয়ে ছিল, যেটা ২৫ নম্বরের ৯টা গ্রাম, আমরা অনেক পিছনে আসলাম। এখন আপনি চিন্তা করে দেখবো আমরা ২০১০ সাল থেকে শাহজালাল উচ্চ বিদ্যালয় মেট্রিক পরীক্ষা দেওয়া শুরু হয়েছে। প্রতি বছর ৪০, ৫০, ৫৫, প্রায় ৫০০, কমই বেশি ৫০০ ছাত্র এই জনপদ থেকে মেট্রিক পাস করছে। আমার নাতি কুহিনুরে কইছে যে ৫-৭ জন ছাত্র আমরা এই অত্র এলাকা থেকে যাইতা সৈয়দপুরা স্কুলে, কিন্তু এখন আমরা আল্লাহর রহমতে প্রতি বছর ৪০, ৪৫, ৫০ জন মাসে মেট্রিক পরীক্ষা ছাত্র দেয়। আমরা একটা হাই স্কুল করতাম পারছি। এই জনপদ দেখবা আমরা মাদ্রাসা সোনাতনপুর একটা স্বয়ংক্রিয় মাদ্রাসা আছে, মুরাদাবাদ একটা মাদ্রাসা আছে, তেগরি মাদ্রাসা আছে, আরো কিছু মিনি মাদ্রাসাও আছে। তো এখানে ইসলামী শিক্ষা শিক্ষিত হওয়ার জন্য আমরা স্বয়ংসম্পূর্ণ এখন মাদ্রাসা। প্রাইমারি স্কুল একটা আছে উনুচন্দ, একটা আছে তেগুড়ি, একটা বুধরাইল, একটা সোনাতনপুর। আমরা ৪টা প্রাইমারি স্কুল আছে।
রাস্তাঘাটের ব্যাপারে আমরা এখন যে কোনো উপজেলার ইউনিয়ন থেকে আমরা 25 নম্বরের রাস্তাঘাট আমরা মোটামুটি আমরা ভালো পর্যায়ে আছি। তো আমরা একটু আগে আমার সাংবাদিক ভাই আব্দুল্লাহ আমারে কইছে স্বর্ণপদক প্রাপ্ত চেয়ারম্যান। আসলে আমি কোনোদিন, আমি দুইটা পুরস্কার পাইছি। এলজিআরডির মন্ত্রী, বিএনপি যখন ক্ষমতায় আসলা, এলজিআরডির মন্ত্রী আসলা আব্দুল মান্নান সাহেব, তান কাছ থেকে দুইটা পুরস্কার আনছি, আকবর সাহেব আনছিল একটা। যে একটা পুরস্কার পাইছিলাম আমি, যে সৈয়দপুর সারপাড়া ইউনিয়নও আমি প্রায় 3300 লেট্রিন দিছিলাম, যেগুলা রিঙ্গের বিনামূল্যে, 3394। তো এই 100% এটা বারবার উপজেলার কর্মকর্তা পরীক্ষা করিয়া দেখছে যে কেউ আর রাস্তাঘাটে আর কেউ আর মল ত্যাগ করেন না। এটা একটা সরকারিভাবে গেছে যে সৈয়দপুর সারপাড়া ইউনিয়ন 100% স্যানিটেশন, মানে কেউ আর রাস্তাঘাটে মূত্রমূল পায়খানা করে না। আরেকটা পাইছি আমি ব্রিজ কালভার্ট, যেমন মাহমুদাবাদের এখানে একটা, বুধরাইলের লগে একটা, আমরা সৈয়দপুর থাকি তেগুরিয়া আইতে গুড়িয়া পাঁচটা, দর ভিতরে এই গুলের ভিতরে যখন তারা ওদের লুদেরপুরের লগে জগন্নাথপুর কানেকশন করতে একটা, এইখানে আর একটা পুল আছে তারা দর ভিতরে, তার বাদে সৈয়দপুর হাই স্কুলের ভিতরে কানেক্টিং ব্রিজ, সারপাড়া তিন চারটা, এইভাবে প্রায় আমি 28টা ব্রিজ আমি করছি। এটা SUR project, structure of union road, এটা 20% টাকা দেওয়া লাগছে আর 80% দিছে বিশ্ব ব্যাংকে। বাংলাদেশও আর কেউ করছে না অতটা ব্রিজ। পয়সা দিয়া কোনো চেয়ারম্যানরে কেউ বিশ্বাস করছে না যে 30 লাখ টাকার এক ব্রিজ আর 5 লাখ টাকা দিলাইতাম, আগের চেয়ারম্যানে মারিয়া খালিতা। এই ধরনের বিশ্বাসী হইয়া ব্রিজ কেউ করতে পারছে না। তা আমি নিজে দিছি ম্যাক্সিমাম ব্রিজও, ম্যাক্সিমাম ব্রিজও আমি পয়সা দিছি, ম্যাক্সিমাম ব্রিজও। যেমন দরকার বুধরাইলের ব্রিজটা, এই ব্রিজটা তো যেটা কানেক্টিং হয়েছে ইয়া, এই ব্রিজটা যখন আমরা 30 লক্ষ টাকার 5 লক্ষ টাকা অনুদান দেওয়া লাগছে। আমার এই বুধরাইলের আমার রবুল্লাহ ভাই চাচার ছেলে যে না, তার নামটা কিতা? সাদ মিয়া, 1.5 লক্ষ টাকা, আমি 1.5 লক্ষ টাকা। মেম্বার সাহেব আসলা নতুনপুরের, তাইন তুলিয়া দিছিল 1 লাখ টাকা। তো এইভাবে 5 লক্ষ টাকা আমি দিছি। সৈয়দপুর বাজারও যে সময় আমি ব্রিজ ফাঁকা করি, তখন 10% অনুদান দেওয়া লাগে 45 লাখ টাকার মধ্যে, কয় 2 লাখ কত টাকা দেওয়া লাগে। তখন সৈয়দপুর বাজারের সেক্রেটারি আসলা ফরুক মিয়া, তানরে কইলাম যে আপনারা 10% পয়সা দেউক্কা। তাইন আমারে 3-4 দিন বাদে কইলা, আল্লাহর ওয়াস্তে আপনারা মাফ করে দেউক্কা, 500 টাকা তুলতাম পারি না। এই টাকাটাও আমি দিয়া সৈয়দপুর বাজার ফাঁকা করাইছি। ইউনিয়ন কমপ্লেক্স আর একসাথে আইছে দাও আশারকান্দি, আশারকান্দির মানুষে 7 লক্ষ টাকা তুলিয়া দিছে। সৈয়দপুর সারপাড়া ইউনিয়নে কেউ আমার 1 টাকা দিছে না। এই কমপ্লিটলি আমি 10%-এর ব্যবস্থা করিয়া এই সৈয়দপুর সারপাড়া ইউনিয়ন পরিষদ আমি বানাইছি। তা আমি আমার অনেক কাম করছি। এই যে রাস্তাঘাটটা করতে গিয়ে আমার নিজের পকেট থেকে, আজকে মনে করো বুধবার সোনারতনপুর থেকে এইগুলো সব রাস্তা ফাঁকা করা এমনি আয় না, কিছু টাকা দেওয়া লাগে। আমি যদি 20,000 টাকা তুলি, তো কইব মানুষের চেয়ারম্যান মারিয়া দিছে। তো আমি কেউরে কইছি না যে আমরা এই রাস্তা আনতে দে আমার একটা পয়সা দেওয়া লাগে, টেবুলও পয়সা ছাড়া করতে চলে না, এটা দিচ্ছি। সৈয়দপুরের প্রথম যে সময় ইউনিয়ন চেয়ারম্যান হয়েছিলাম, সৈয়দপুরের গাঁয়ের ভিতরে যেটা হান্নান মিয়া চেয়ারম্যানের বাড়ি, এই সময় ইট ফালাইলাছিল ওলা গাড়ি উড়িয়া পড়ে দিত কি 1 কোটি 80 লক্ষ টাকা আমি পয়লা গ্রান্ট না এই রাস্তাটা আমি করাই। তখন আমি তিনবার মিটিং ডাকছি সৈয়দপুরের মানুষরে, আমরা আল্লাহ তারার বেশ দেখুয়া, আমার দুইজন তিনজন মেম্বার নাই সৈয়দপুরের, মর্তুজ মিয়া নাই, তার বাদে মুনসের মিয়া নাই, তার বাদে আমরা শিলা মিয়া নাই। তারা হলো তিনবার ডাকছি যে ড্রেনের জায়গা করবার লাগি একটা গ্রান্ট আছে, তিনবার আমরা সাইডের মানুষ আনতাম পারছি না, লাইক ড্রেন ছাড়াও রাস্তাটা আমরা করছিলাম। অসংখ্য কাম আমি করছি, আমি তো এটা প্রচার করি না। আকমল সাহেব দুনিয়াতে নাই, আমার লগে যদিও তান high court, supreme court, appellate division মামলা হয়েছে, কিন্তু আমার সম্পর্ক ভালা আছিল। তানরে একটা পুরস্কার পাইলা 100% স্যানিটেশন সুনামগঞ্জের জেলার মধ্যে তাইন আর আমিও পাইছিলাম 100%। তো তানটারে তারা এলাকার ব্যাপক প্রচার করছে স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান আকমল সাহেব। আমি কেউরে কোনটা কইছি না। আজকে আব্দুল্লাহ হিসাবে নাম হওয়া স্বর্ণপদক, আসলে তো স্বর্ণপদক নাই, এটা মন্ত্রীর রাষ্ট্রীয় পুরস্কার, এটা স্বর্ণপদক হওয়া যায়। আমার কিন্তু তো দুইটা পুরস্কার এখনো আছে। তা আমি তো প্রচার আমি করতে যাই না। ওদের হসপিটালটা আজকে তারা আমার ভাইয়াইন্তে তারা অনেক অবদান লন্ডন থেকে করছেন, কিন্তু টিনের ঘর যে সময় আছি, এই সময় ইউনুস মিয়া সাহেব দুনিয়াত নাই, তাইন খুব খুব আমার লগে যোগাযোগ করতেছিলেন, টিন ভাঙ্গি গেছে কি, এই ভাঙ্গি গেছে, সেই ভাঙ্গি গেছে কি। কিন্তু চেয়ারম্যান হওয়ার আগে প্রতিজ্ঞা আছিল, করছিল যে ওখানে একটা বিল্ডিং করা আর একটা হাই স্কুল করা। তা আল্লাহর রহমতে এটা আমি কিভাবে স্কুল, এই যে এই হাসপাতালটা আনছিলাম, কিভাবে সাবমিট করছিলাম, আমার একটা বই লেখা আছে, আমি আপনারা কিন্তু পড়তে চাই না, আমি ডিটেইলস দিয়ে আমার স্মৃতিকথা বই। তো অনেক কাম করছি আমি। আমি ট্রাভেল এজেন্সিত আমার একটা সার্টিফিকেট আছে সারা বাংলাদেশও, ট্রাভেল এজেন্সির মালিকের পক্ষ থেকে দিছে আমারে যে আপনি ট্রাভেল এজেন্সি জগতে একজন উজ্জ্বল নক্ষত্র হইয়া একটা ক্যারেক্টার সার্টিফিকেট দিছে। বাংলাদেশও ট্রাভেল এজেন্সি করে কেউ তো সার্টিফিকেট পাইছেন না, আমারে তারা একটা দিছে। এবার দিনে হজ যাইবা মানুষ সব এজেন্সির, মানে বাংলাদেশ ট্রাভেল এজেন্সির মানুষ বাংলাদেশ ওভারসিজ থাকি যান, 2000-এর নিচে হাজি হয় না, কিন্তু কেউরে কেউ বিশ্বাস করে না। হেসালো সকল হাজি এজেন্সির 20টা 28টা বইয়া আমার এজেন্সি থেকে সব মানুষ যান তারা।
তো আল্লাহর রহমতে আমার আন্তরিকতার কোনো শেষ আছে না, করছি আমি আপনার লাগি। তো এখন কত হইলো, এখন আমরা এখন বয়স হয়ে গেছি কি, রাজনীতি সমাজসেবা আগ বাড়িয়ে গিয়ে করার আর সুযোগ নাই, যারা মনা। কিন্তু আমার এই 25 নম্বরও আমার যে লন্ডনী ভাই হল আছে 25 নম্বরে, তারা সবাই আন্তরিক। আমি আসলাম মাত্র 3 সপ্তাহ লন্ডন। তো লন্ডন যারা থাকেন, কেউ কেমব্রিজ, কেউ ওল্ডাম, কেউ ম্যানচেস্টার, কেউ সান্ডারল্যান্ড, এগুলা 7-8 ঘন্টার রাস্তা। আর তারার তো কর্মজীবী মানুষ, আমরা তো বেকার করি অতখানো বইতাছি ঘন্টার পর ঘন্টা। কর্মজীবী মানুষ, তারা মিটিং ফেলাইবা রাত 3টা থেকে 2:30, আর সকলেও রেস্টুরেন্টের কাম করেন। তো তারার লগে আমি ব্যক্তিগতভাবে এই দিনে যে সমস্যাটা আপনারা বক্তা হলে কইছেন, আপনারাও জানেন, মাতাবালি নাই, খুব যুক্তিসঙ্গত কথা হইয়া গেছে। তো আমি চেষ্টা করছি তারার লগে টেলিফোনে, তবুও আমি খুব চেষ্টা করি তারার লগে যেন আমি যাওয়া যেন একটা থেকে 8টা 6 ঘন্টা 8 ঘন্টা এটা সম্ভব না, তারা আওয়াও সম্ভব নয়। তখন টেলিফোনে চেষ্টা করছিলাম যে আমরা 25 নম্বরে যারা নেতৃবৃন্দ, এখানে নবীন প্রবীণ অর্থাৎ কম বয়সের বয়সী বয়সের যারা আছেন, আমি নেতৃবৃন্দ দেখে প্রায় মানুষের লোকে যোগাযোগ করছি যে বিচ্ছিন্নভাবে তারা যে সাহায্য করছে হসপিটালের এটা বাউন্ডারি, এটা আমি তারারে এটার একটা ইঞ্জিনিয়ারিং প্ল্যান ফাটাইয়া দিছি। খালি এইখানে খালি টেকা হইলে তো হয় না, গভর্নমেন্টের জায়গাত ওয়াল দিতে হইলে ফাটতা নাই। তা আমি সিভিল সার্জনের লোকে যোগাযোগ করছি, তো ইজ্জত দেশ হবে এই তো তাই না এখানে বুয়া ডিসি এসপি বা উপজেলায় টিওনো, এটা আলাদা সম্মান আমি পাইছি। এটা কেউ সম্মান প্রচুর দিছে আমারে, জনগণেও দিছে। তো ওই যে তারা এগুলা দিছে, ওই জন্যে সুন্দর একটা ওয়াল বাউন্ডারি হয়েছে। এই যে সরকারিভাবে যে বিল্ডিংটা হয়েছিল, এটা ত্রুটি খাম থাকায় বিল্ডিংটা হয়তো সময় মতো যদি আমরা এটারে খাম না করতাম, লন্ডন থেকে তারা পয়সা না দিতে, তো বিল্ডিংটা জুলিয়া পড়ে গেল কিনা। তো তারা প্রচুর পয়সা দিছে, এটা রিনোভেশন হয়েছে। আমরা এই দিনে সামনে দিয়ে বাঙ্গা ঘর আছিল, এটা পারমিশন আনতে গড় ভাঙ্গা যাইব কি, গভর্নমেন্টের মাল 10 লাখ টাকার ক্ষতি হয়ে যাব কি, কিন্তু তুমি আর দিয়ে ভাঙতে পারতাই না, আর গভর্নমেন্টের অর্ডারও হইতে নাই, এক মন্ত্রণালয় থেকে আর মন্ত্রণালয় যাইব অর্ডারও হইতে নাই। তো এখানে হাফ টাফ থাকে, এখানে উঠান নাই, সুন্দর না, রিস্ক লইয়া কইলাম যে বাঙ্গ। আমি এক ফটো থাক নাই না, আমার একটা সাহস আছে, গাছ কাটতে অনেক গাছ কাটতে শুনবাই কি জানি কিছু সমস্যা হয়, বলতে গাছ না কাটতে ডাল খাইতে ভালো, আমরা তো কোনো লাভের লাগিনি, জনগণের লাগি আমরা করলাম। তো তারাও লন্ডন থেকে তারা যে উদ্যোগ নিছেন, সকলেরও আন্তরিক আছেন, কিন্তু ওই জন্যে আমি চেষ্টা করি সময়ের অভাবে আর প্র্যাকটিক্যালি তারার গেছে গিয়া দেখা করা, এটা সম্ভব নায় লন্ডন। তবু চেষ্টা করছি। তা আমার মনে হয় এই আমরা চেষ্টা করলে আগামীতে করমু। লন্ডন যারা আমরার ভাই অকল 25 নম্বরে আছইন, ইনশাল্লাহ তারা এক অইবা। আর তারা এক অইয়া 25 নম্বরের যে কথাটা তারা করছইন, 25 নম্বর স্বাবলম্বী, এখানেও আমরার যারা আজকে পাইবা আপনারা, এখানে সবরে দেওয়া হয়তো সম্ভব অইতো নায়। এখানে প্রথম ধাপে 40 জন পাইছইন, হয়তো পাওয়ার মতো আরো 40 জন বাকি রইছইন। আপনারা আজকে দ্বিতীয় ধাপে এই বাজারো যারা পায়রা, সে অনেক অসন্তুষ্ট অইবা যে না, আমি পাইলাম না, এটা স্বাভাবিক। তবে যেহেতু কার্যক্রম অব্যাহত থাকবো তারার, আপনারা যারা পাইছইন, একটা কথা আপনারারে কই আজকে যে আমরার প্রাণী সম্পদ মন্ত্রী মানে তাইন আমরার যে গবাদি পশু থেকে আরম্ভ করিয়া যতগুলা প্রাণী আছে, পশু প্রাণী আছে, এগুলার তাইন একজন খেতাবপ্রাপ্ত ডক্টর এবং অত্যন্ত ভালা মানুষ। আপনারা এই ছাগলগুলা নিয়া বিক্রি করইন না জানো, এটারে পালইন, আপনারা স্বাবলম্বী অউক্কা। পরার উপরে আপনারা আশা যদি করইন বুলে এটা বেচিলে আরেকটা পাইমনে, এটা ঠিক অইতো নায়, এটা ঠিক অইতো নায়। আপনারা পালইন জানো, আর এটারে যেলা কইছইন তাইন, ইলা আপনারা এগুলার ইনজেকশন দেওয়াইন জানো, আর এক বছরের ভিতরেও আপনার দুইটা, চাইরটা, পাঁচটা বাচ্চা বাড়ি দিব। আপনারা স্বাবলম্বী অইবার লাগি যা তা উদ্যোগ নিছইন, আপনারা ওলা চলবা, যাতে এই বকরির দ্বারা আপনারা আপনে স্বাবলম্বী অইতা পারইন। তা আমি আর দীর্ঘায়িত করাম না, যে আসলে আমরা এই 25 নম্বর সার্কেলও আমরা একটা উদ্যোগ নিছি, আমরা পঞ্চায়েত কমিটি। আমরার উদ্দেশ্য এখানো ইলেকশনও পঞ্চায়েত কমিটি কাম করবার লাগি নায়, এখানো ধানের শীষ বা এখানো দাড়িপাল্লাত ভোট দিবার সুপারিশ করবার লাগি নায়। আমরা এই অ্যাসোসিয়েশনটা আমরা করছি যে 25 নম্বরের আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোনো মানুষের যদি সুখে দুঃখে আমরা সাহায্য করা, লন্ডন থাকি সাহায্য করে না, আমরাও চেষ্টা করবো যদি একজন মানুষ অসহায় পড়ে, আমরা একটা সুপারিশে আমরা গ্রাম থাকি, তা আমরা সাধ্য অনুযায়ী আমরা সাহায্য। আমরার উদ্দেশ্য হইল মহৎ মানুষের কল্যাণে কাজ করা, রাজনীতি আমরার উদ্দেশ্য নায়, এটা রেখে ব্যবহার করার সুযোগ নাই আমরা। তা আমরা এই সংগঠনটা যে আমরা করছি, এটা আমরা কোনোভাবেই আমরা এটার মিসইউজ করার সংগঠন এটা নায়, এটা দিয়ে আমরা কোনো বেনিফিট নেওয়ারও নাই। তো আমি আরেকটা বিষয়, আমরার যে উদ্দেশ্য শান্তি শৃঙ্খলা, আমার ছোট ভাই বাবু বক্তব্য দিচ্ছেন, এটা একটা সুন্দর বক্তব্য দিচ্ছেন যে আমরা শান্তি শৃঙ্খলা লক্ষ্য উদ্দেশ্য এবং ইত্যাদি। তা আমরা সবচাইতে উত্তম হইল যে ব্যক্তি এফেক্টেড হয়। আপনে যদি আমারে একটা লাত মারইন, তা আমি আপনারে একটা লাত মারতাম পারমু, এটা ইসলামে এটা অনুমোদন দেয়। অত্যাচারী যতটুক অত্যাচার করে ততটুক প্রতিশোধ নেওয়া ইসলামে জায়েজ আছে। তে আপনে যদি প্রতিশোধ নেন গি, আল্লাহর গেছে আর পাইতা নায়, আপনার বিচার আপনে পাইলিলা। আপনে যদি ধৈর্য ধরিয়া মাফ করিয়া দেইন, তে দুনিয়াতো আপনে প্রশংসিত অইবা, আর পরকালে আল্লাহর গেছে আপনে প্রশংসিত অইবা। এটা অইলো নিয়ম। তে আমরা বাবু এখানো আছইন, অবস্থার পরিপ্রেক্ষিতে সকল গ্রামও সমস্যা হয়। আমরা বুধবাইল মসজিদ লইয়া কত বড় সমস্যা অইছে, রাস্তাঘাট লইয়া, সোনাতনপুর ফরাজ মিয়া নাই, আসামিয়া সাহেব নাই। আসামিয়া সাহেব আর ফরাজ মিয়া সাহেবের 57টা ডিসপিউট আছিল। ওদের যে সময় এই জরিপ হয়, জরিপ হয়। তারা দোস্তি মোহাম্মদ শাকির তাল্লুক সনাতনপুরের, এটার উপরে অবজেকশন আছিল বহুতটা। তো এগুলাও আমি কেস আছিল, 9টা 10টা কেস আছিল আসামিয়া সাহেব আর ফরাজ মিয়া। এটাও আমি সমাধান করছি সিলেট বইয়া। করিয়া আটটা কেস আমি তুলবার লাগি আমি তিনবার সুনামগঞ্জ গেছি। তে আল্লাহর রহমতে একটা শান্তি অইছে না নি? তে যেখানো সমস্যা অইছে, বুধরাইল সমস্যা অইছে যারা, তেগরি সমস্যা অইছে যারা, তো এটা তো আমার বাড়ি, আমার ইউনিয়ন এবং আমার 25 নম্বর সার্কেল। আর বারাখানো তো আল্লাহ অনেক জাগাত নেওয়ার সমাধানের লাগি। তো বাবুরে আমরা অনুরোধ করবো আর কি ভাই, আসলে কষ্ট তারাও পাইতে পারে, তুমিও পাইতে পারো। আমরা কে কষ্ট বেশি পাইছো, কম পাইছো, এটা তো আল্লাহর কাছেও আছে, আর তুমি তাইনও জানরায়। তবে ক্ষমার দৃষ্টিতে ক্ষমাই মহত্বের লক্ষণ, একে অপররে ক্ষমা দিতে। যাহা দুইজনে দ্বন্দ্ব লাগলো, একে অন্যরে যদি ক্ষমা দেও, তে ক্ষমা মহত্বের লক্ষণ, আল্লাহর কাছে উভয়ে পাইবায়। তা আমরা ওই রিকোয়েস্ট করলাম, এখানে মুসব্বির ভাইর ছেলে নাই বা আরো যেনে আছইন অব্দি, গ্যাস ভাইর ছেলে হইলে না, তুমি আছো বা যারা আছো, আমরা একটা অনুরোধ করলাম আর কি, যাতে এই জিনিসটা আমরা আপোষের মাধ্যমে একটা সুষ্ঠু বিচার করি। তো আমি আসলে সময় কম, তো আমরা এখন ছাগল বিতরণ করার চেষ্টা করি। আর যারা এখানে উপস্থিত আছেন, আমি অনেকেরও নাম কইছি না সময়ের লাগি, তো আপনারা সকল ভালা থাকবা। আর 25-এর উন্নয়নে আমরা, 25-এর শান্তি রক্ষার্থে আমরা যারা ভাইয়াইন লন্ডনে আছইন বা অন্য দেশো আছইন, তারা যেভাবে আমরার 25 নম্বরে উন্নয়নের লাগি আগুয়াইছইন, তারার মধ্যে যদি কোনো ভেদাভেদ আছে কিছু আমরা জানি, এটা ভুলিয়া গিয়া তারা এক অইতা, এটাও আমরা আশা করি। তো আমরা সকলকে ধন্যবাদ জানাইয়া আজকে আমার বক্তব্যের বাদে বোধহয় আমরার ছাগল বিতরণ অইবার, আমরা সভাপতি হিসাবে আসলে একটা সমাধান শেষ করে দিবা। তো ধন্যবাদ, আপনারা সকল ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ প্রধান অতিথিকে আলহাজ আতাউর রহমান।